এখনকার বাপ মারা সন্তানের নাম রাখে সিরিয়াল দেখে দেখে। সিরিয়ালে নায়িকার নাম রাশি, হগলের ফুলির নাম রাশি, ছেলের নাম রাখে পাগলু, রুমিও। এক জায়গায় গেলাম পাটে, সেলুনের কাজ করে এক লোক আমার পার্টির খুব ভক্ত, বলছে প্রভুজি একটিবার আমার যদি দোকানে আসতেন আমি খুব খুব আনন্দ পেতাম। রাস্তা দিয়ে যাচ্ছি, জোর করে দোকানে নিয়ে তার চেয়ারটায় বসালো। দেখলাম এক মা চুল কাটতে নিয়ে আসছে ছেলেকে, বলছে একটু ক্যাটালগ দেখান তো মার্কেটে কোনগুলো চলছে, ছেলের চুল কাটবে। আমি বসে বসে দেখছি, বলছে ম্যাম এখন এগুলোই মার্কেটে চলছে। না একটাও চয়েস হয় না, ক্যাটালগ কি দেখালেন, এর চেয়ে আনকমন নেই। আর ছেলেটা অ্যান্ড্রয়েড সেট টিপছে আর মা দেখতেছে চুল কাটবে ডিজাইন দেখে। এবার আমি বাধ্য হয়ে, আমি তো একটু টুটকাটা, হ্যাঁ আমি আবার একটু বলতে খুব পছন্দ করি, যেখানে অন্যায় না বলে পারি না। বললাম মা তোমার ছেলের নাম কি গো? ছেলের নাম ডিজে। বলছি বাহ বাহ, যেমন বীজ তেমন ফসল, আর যেমন জমি তেমন ফসল। দেখেই বোঝা যাচ্ছে তোমার ছেলের নাম যে ডিজে। তোমার ছেলে ডিজে, এই ছেলে বড় হয়ে করবে কি যে, এটাই বলে যাচ্ছি আজ। তোমার ছেলের নাম ডিজে, চিন্তা করা যায়, ভাবা যায়, ছেলের নাম ডিজে। সব জায়গায় ডিজে, পূজাতে সাউন্ড ডিজে, ডিজে গান, বিয়েতে গায়ে হলুদে ডিজে, ছেলের নাম ডিজে। পিছিয়ে যাও পঞ্চাশ একশো বছর, বংশ তালিকা দেখো, দেখবে তোমার আমার দাদু, দাদুর বাপ, তার বাপ, প্রত্যেকের নাম মধুসূদন দেখবে, জনার্দন, বাসুদেব, মুকুন্দ, মাধব, ঋষিকেশ, গৌরাঙ্গ, গোবিন্দ, হরি, এগুলো নাম। তো এখন নাম মার্বেল, ভাওয়েল, ডিজে, জন্টু, মন্টু, স্যান্টু, কান্টু, পিন্টু। কোন পিন্টু থাকলে ক্ষমা করবেন, পিন্টু মানে দুইটা পিন, পিন্টু। কি নাম বলো তো এগুলো? কোন পিন্টু থাকলে আবার ক্ষমা করবেন আমাকে, আপনাকে বলতেছি না। পিন্টু মানে দুইটা পিন, পিন্টু। বলুন তো এটা কি? কখনো বুঝি ভাগবত বুঝি? ভাগবত যদি শুনতাম তাহলে এগুলো হতো না। আজকে অজামিলকে কেন, কেন অজামিলকে লোমশ মুনি এসে ছোট ছেলেটার নাম নারায়ণ রাখালেন? কেন রাখালেন? রাখালেন কেন? এই যে ভাগবতে অজামিলের লীলা শুনো, এটার পিছনে কারণটা কি? নাম আবাস বলে একটা শাস্ত্রে কথা আছে। যারা কোনোদিন ভগবানের নামটা নেয় না, যদি সন্তানের নামও ভগবানের নামে রাখে, মনে করো তোমার চার ছেলে, এক ছেলের নাম রাখলে গোবিন্দ, এবার তুমি সারাদিন চব্বিশ ঘন্টার মাঝে যদি ভগবানকে নাও ডাকো, ছেলের নাম যদি গোবিন্দ হয় কয়বার ডাকবে? এই গোবিন্দ ঘুম থেকে উঠ, এই গোবিন্দ বাথরুম তো লেট করস কেন রে, এই গোবিন্দ তাড়াতাড়ি খাইতে আয়, এই গোবিন্দ এদিকে আয়, কয়বার ডাকবে? শত শতবার। ভগবান বলছেন কেউ যদি সংকেতে আভাসে, কেউ যদি ছল করে, টিকা টিপ্পণী করে, সমালোচনা করেও আমার নাম স্মরণ করে, আমি তার পর্বত সমান পাপ প্রতিদিন তাকে নষ্ট করে দিয়ে দেই। তোমার ছেলের নাম পিন্টু, মন্টু, ঝন্টু, স্যান্টু, কান্টু রাখতে পারলে, একটা নাম রাখতে পারলে না, গোবিন্দ, মুকুন্দ, মাধব, ঋষিকেশ, অনন্ত নাম ভগবানের, একটা নাম রাখতে পারলে না, ব্রজনাথ, ব্রজরাজ, ব্রজকুমার, ব্রজেশ্বর, ব্রজহরি, ব্রজবিহারী, কত নাম রয়েছে, একটা রাখতে পারলে না, ডিজে রাখতে হলো তোমার ছেলের নাম। ভাবো একবার, অনুভব করো, ছেলের নামটা পাগলু রাখতে হলো, রোমিও রাখতে হলো। আগেরকার মানুষ নামকরণ করত গুরুদেবকে গৃহে এনে, নামকরণ করত কুষ্টি করত জ্যোতিষীকে এনে, আর এখনকার মা বাবারা নামকরণ করে সিরিয়াল দেখে দেখে। তাহলে হবেটা কি করে? কি করে পরিবর্তনটা হবে? কি করে পরিবর্তন হবে? পিছিয়ে যাও। আমার মা আমাকে রামায়ণের কাহিনী শুনে শুনে ঘুম পাড়াতো, মহাভারতের গল্প বলে বলে খাওয়াতো। এখনকার বাপ মারা সন্তানকে খাওয়ায় নাট বল্টু আর মটু পাতলু দেখিয়ে দেখিয়ে, মটু পাতলু দেখিয়ে দেখিয়ে বাচ্চাকে খাওয়ায়, নাট আর বল্টু দেখিয়ে দেখিয়ে নাটটা ডিল করে ফেলেছে। তাই ভাগবতে নিয়ে আসো, নাটকে টাইট করা দরকার, নইলে যা অবস্থা হবে। কার্টুন দেখিয়ে দেখিয়ে ক্লাস ফোর ফাইভ এর বাচ্চা, টু থ্রির বাচ্চা, যখন আমরা ল্যাংটা হয়ে স্নান করতাম, এখনকার পোলাপান অ্যান্ড্রয়েড ছাড়া কিচ্ছু বুঝে না, সেক্স কি বুঝে, কোথায় যাবে, কি করে বুঝবে, উপলব্ধিটা করাবে কি করে, কি করে করাবে? এই ভাগবতের জ্ঞান কেন দরকার জগতের বুকে, কেন অনুভব আনয়ন দরকার? ভাগবতের জীবন শৈলী, জীবন ধারা মানুষকে মানব থেকে দেবতা বানিয়ে দেয়, মানুষের মানবিক চেতনাবলীকে দেবত্বে নিয়ে যায়। মানুষ উপরে উঠে সাধনায়, ভগবান নেমে আসেন করুণায়। সন্তানের নাম বৈদিক রাখো, বৈদিক।
রাধারানীর অনন্ত নাম রয়েছে, রাধারানীর সখীগণের অনন্ত নাম আছে, অনেক দেবীর অনন্ত নাম রয়েছে, লক্ষ্মীর হাজার হাজার নাম রয়েছে। তোমার মেয়ে হয়েছে, মেয়ের নামটা বৈদিক নাম রাখো, যে নামটা ডাকলে তোমার মঙ্গল হবে। রাধারানীকে তার সখীরা বলছেন, তোকে যে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে, তোর কি কষ্ট হয় না? যারা তোকে এমন কথা বলে তুই তাদের অভিশাপ দিতে পারিস না? রাধারানী বলছেন, আমার কষ্ট হয় না, আমি আরো আনন্দ পাই। আমি অভিশাপ না দিয়ে ওদেরকে আরো আশীর্বাদ দেই, যারা কোনোদিন আমার প্রাণনাথ কৃষ্ণের নামটা নেয় না, অন্তত আমাকে দেখে হলেও ওরা বলে কৃষ্ণ কলঙ্কিনী যায়। কোনোদিন কৃষ্ণ নাম নেয় না, অন্তত আমাকে দেখে তারা কৃষ্ণ নাম উচ্চারণ করে। আমার প্রাণনাথ কত করুণাময়, কেউ যদি সমালোচনা করেও তার নাম উচ্চারণ করে তাহলেও তার পর্বত সমান পাপ নষ্ট হয়ে যায়। এটাকে নাম আবাস বলে। ওই নামকরণটা যজ্ঞ, যজ্ঞের মাধ্যমে নামকরণ করতে হয়।